আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mili's Kitchen. আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এলাম, সেটি হচ্ছে আলুর বড়া। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে এখানে 5টি আলু নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। এখন আলুগুলিকে আমি ছিলে নেব এবং ছিলে কুচি করে কেটে নেব। বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাকে ফলো দেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করছি আমাকে একটি ফলো দিয়ে দিবেন আমার ফেসবুক পেজে। তো চলুন বন্ধুরা, আলুগুলি ছিলে আমি কুচি করে কেটে নিয়েছি এবং এখন এই কুচি করা আলুকে আমি ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে নেব, তাহলে আলুর ভিতরে থাকা কষগুলি বের হয়ে যাবে এবং ভিতরে পানি থাকবে না, তাহলে আমার ভাজতে সুবিধা হবে। বিকেলের নাস্তা বা সকালে বাচ্চা টিফিনে এই আলুর বড়াটি আপনারা করে দিতে পারেন। আমার আলু থেকে পানি সব চিপে ফেলে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। দেখুন আমি চিপে দেখাচ্ছি, এর মধ্যে থেকে সেরকমভাবে আর কোনো পানি বের হচ্ছে না এবং ঝরঝরে হয়েছে। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম, কাঁচা জিরা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ হলুদের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম মরিচের গুঁড়া। তারপরে আমি এখানে 3টি কাঁচা মরিচ কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব 2টি পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। আর দিয়ে দেব রসুন কুচি সামান্য পরিমাণ। এখন এই সবগুলি আমি ভালোভাবে হাত দিয়ে নেড়েচেড়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 কাপেরও 4 ভাগের 1 ভাগ অর্থাৎ 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, চালের গুঁড়া যদি বাসায় না থাকে আপনারা এর মধ্যে বেসন দিয়ে দিতে পারেন অথবা চিরা গুঁড়ো করেও দিয়ে দিতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিব 2 চামচ পরিমাণ ময়দা। বন্ধুরা, যদি ময়দা না থাকে তাহলে আপনারা আটাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এইগুলি একসঙ্গে আবারও ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে বন্ধুরা, এবং দেখেন একটু মাখো মাখো হয়েছে। বড়া বানাতে আমার এখন সুবিধা হবে। যেহেতু আমি এর মধ্যে কোনো পানি থাকতে দিইনি, হাত দিয়ে চিপে ফেলে দিয়েছিলাম, তাই এর কনসিস্টেন্সি এরকম হয়েছে এবং বড়া বানাতেও আমার শেপ দিতে সুবিধা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা চাইলে অন্যভাবে শেপ দিতে পারেন, গোল করেও শেপ দিতে পারেন বা অন্যভাবে চ্যাপটা করেও শেপ দিতে পারেন, লম্বা করেও শেপ দিতে পারেন। আমি এভাবে গোল করে শেপ দিয়ে দিলাম বন্ধুরা। এখন সবগুলি আমি এভাবে শেপ করে নিয়েছি। চুলায় তেল গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এর মধ্যে একে একে বড়াগুলি দিয়ে দেব।
একে একে বড়াগুলি আমি দিয়ে দিলাম। আমি একবারে না দুইবারে বড়াগুলি ভেজে নেব। আমি অর্ধেক পরিমাণ বড়া এর মধ্যে ভাজবো। ওলট পালট করে কয়েকবারে বড়াগুলিকে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং ভাজাটাও খুব সুন্দর হবে এবং খেতে কুড়মুড়ে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন। আর বাড়িতে আপনারা এভাবে আলুর বড়া করে খাবেন, ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লাগে, আমি আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, বড়াগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে এগুলি তুলে নিব। আর বাকি বড়া যেগুলি রেখে দিয়েছিলাম সেগুলোও আমি একে একে দিয়ে দেব এবং সেমভাবে আমি ভেজে নেব। একে একে সবগুলি বড়া আমার ভাজা হয়ে গেছে এবং এখন এগুলি পরিবেশনের জন্য একটি প্লেটে আমি সাজিয়ে নেব। ফ্রেন্ডস, আমার আলুর বড়া রেডি হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে আমাকে জানাবেন। বাইরে থেকে ভীষণ ক্রিস্পি এবং ভিতর থেকেও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। বাড়িতে আপনারা সেমভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন এবং লাইক ও কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আজকের মতন আসছি। আসসালামু আলাইকুম।